ভেতরে যে নিমতলায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেই যে মুরাল ছিল সেই মুরালটি ভাঙছে এখন শিক্ষার্থীরা। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রথমে ভাঙা হচ্ছে যেটি আসলে এটি যিনি নির্মাণ করেছিলেন তার যে নাম ফলক সেটি ভাঙা হচ্ছে।
লাইভ দিকে আইলা, আপনার লাইভ দিকে আইলা।
প্রথমে ভাঙা হচ্ছে যেটি আসলে এটি যিনি নির্মাণ করেছিলেন তার যে নাম ফলক সেটি ভাঙা হচ্ছে।
এই বাংলায় হবে না, ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
ভাঙা হচ্ছে বা যেটি মুরালের প্রথম
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
ভাঙা হচ্ছে প্রথম। দর্শক, দিনের দিন আপনাদের শুভেচ্ছা। আমরা আছি হবিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের ভেতরে যে নিমতলায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেই
হাসিনার বিরুদ্ধে ছাত্র সমাজের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, খুনি হাসিনার বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, আমার সোনার বাংলায়।
দর্শক, দিনের দিন আপনাদের শুভেচ্ছা। আমরা আছি হবিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের ভেতরে যে নিমতলায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেই
পালাইছে রে পালাইছে, মোদির বউ পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, ফুরকে তাহির পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে।
দর্শক, একদিকে হচ্ছে একদিকে গান বাজানো হচ্ছে এবং অপরদিকে কিন্তু আসলে যেটি আমরা দেখছি তারা আসলে এটি নাম ফলকটি ভাঙা, গান বাজানো হচ্ছে এবং অপরদিকে এটিকে হ্যামার হ্যামার দিয়ে এবং হাতুড়ি দিয়ে ভাঙা হচ্ছে এটি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি Dinrat News-এর মাধ্যমে হবিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের সামনে যেই বঙ্গবন্ধুর যে মুরাল ছিল সেটিকে ভাঙা হচ্ছে, ভাঙছেন এখন শিক্ষার্থীরা, বৈষম্যবিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা কিন্তু এখন এটাকে ভাঙছেন, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হবিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের সামনে Dinrat News-এর মাধ্যমে। দর্শক, আমরা আপনাদেরকে।